যাদের গ্রিন লাইন ডিসপ্লের ক্যামেরার সামনে যে দাগ চলে আসে, যারা মনে করেন যে ডিসপ্লে চেঞ্জ করার পরেও কি গ্রিন লাইন আসবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। হাই গাইস, ব্রাদার্স মোবাইলের পক্ষ থেকে আমি নিরঞ্জন বলছিলাম। আপনাদের সাথে অনেকদিন পরে আমরা একটা ভিডিও নিয়ে আসলাম। যাদের Samsung S22 Ultra display লাগে, সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি দেখতে পারেন সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি একটা প্যাকেট থেকে খুলে দেখাচ্ছি S22 Ultra। যাদের ব্ল্যাক কালার ডিসপ্লে খুঁজে পাচ্ছেন না, আমাদের কাছে আসবেন, আমরা 100% অরিজিনাল ব্ল্যাক কালার ডিসপ্লেটা আপনাদের দিয়ে রাখবো, 100% অরিজিনাল। ব্ল্যাক কালারের পর আসেন ব্রোঞ্জ কালারটা, আমাদের কাছে ব্রোঞ্জ কালারটা অ্যাভেলেবেল আছে, দেখতে পারেন আপনারা। ব্রোঞ্জ কালারটা আমাদের 100% অরিজিনাল ডিসপ্লেটা আপনারা দেখেন। এটা আমরা 100% অরিজিনাল যে ডিসপ্লেটা আপনাদের দিব, এটা আমরা আপনাকে লাইফ টাইম গ্যারান্টি করে দিব, এটা 100% অরিজিনাল ডিসপ্লে। যারা ডিসপ্লে কিনে প্রতারিত হচ্ছেন তারা আমাদের কাছে অবশ্যই আসবেন, আমরা লাইফ টাইম গ্যারান্টি করে ওর ডিসপ্লে যে আমরা অরিজিনাল দেবো এটা আপনাকে গ্যারান্টি করে দিব। আরেকটা কালার দেখাচ্ছি, সবচেয়ে সুন্দর যে কালারটা, এটা হচ্ছে গ্রিন কালার। এটা হচ্ছে গ্রিন কালার, 100% অরিজিনাল ডিসপ্লেটা। আমরা যে প্রাইস দিব, আশা করি বাংলাদেশে আমাদের চাইতে কম প্রাইসে কেউ দিতে পারবে না। আমরা এটা ইনশিওর করে দিব, বাংলাদেশে আমাদের চাইতে কেউ কমে দিতে পারবে না। অন্যরকম কালার নিয়ে আসি, এটা সিলভার কালার ডিসপ্লেটা। টুয়ালটা যতগুলো কালার আছে সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে সিলভার কালার ডিসপ্লেটা। যাদের গ্রিন লাইন ডিসপ্লের ক্যামেরার সামনে যে দাগ চলে আসে, যারা মনে করেন যে ডিসপ্লে চেঞ্জ করার পরেও কি গ্রিন লাইন আসবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের গ্রিন লাইন এবং ক্যামেরার সামনে দাগ চলে আসে এগুলো গ্যারান্টি সহ আপনাকে ডিসপ্লে দিতে পারবো।